হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা কেমন আছি?
অনেক বেশি ভালো।
আমরা আছি আমাদের পছন্দের জায়গা হাইদগাঁও শ্রীমতী চরে। ইতিমধ্যে আপনারা অনেকগুলো শুট দেখে ফেলেছেন, আমাদের গান শুনে ফেলেছেন। আমরা কিন্তু চলে আসি প্রকৃতির টানে আমাদের পছন্দের গানগুলো আপনাদের শোনাতে। তো অবশ্যই আমরা গানে গানে আমাদের জায়গাগুলো আপনাদের দেখাই, কেমন লাগে অবশ্যই জানাবেন। আকাশ, তুমি কি পা ধুচ্ছিলে?
না, আমি তো ওইখানে নামছিলাম, পানিতে নামছিলাম।
কাদা বাসছে না, আমার আসলে পা ধোয়া দরকার। আপন, ও আচ্ছা, তোমরা এখন ছবি তুলবে না, আমাদের অলরেডি গান গাওয়া শেষ।
আমি হিমুকে ছবি তুলি।
এদিকে দুইটা দিদির সাথে দেখা। দিদি, আপনাদের নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। আমার নামও তো বৃষ্টি, মনে হয় আপনার নাম বৃষ্টি না? আমার সাথে নকল করছেন না?
না, আমার নাম বৃষ্টি, আমার পেজ আছে তো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মায়া।
মায়া। আসলে মায়ার আপনার চেহারায় আসলে একটা মায়া আছে। দুইজনেই অনেক সুন্দর। দুইটা দিদি এসেছে আমাদের গান শুনতে। আসলে এতক্ষণ অনেকেই ছিল আমাদের গান শুনতে এসেছিল আর কি। এগুলো, এই ভালোবাসাগুলো আপনাদের মাধ্যমেই পাওয়া। এই যে আপনারা আমাদের ভালোবাসা দেন, আপনাদের সাথে দেখা হয়, এর চেয়ে পাওয়ার আর কিছুই নেই। আপনাদের ভালোবাসা, দোয়া, আশীর্বাদ থাকলেই হবে আমাদের। এদিকে তো ওরা শুরু করে দিয়েছে ওদের ফটো সেশন। কিরে কিরে, আমি ছবি তুলবো না, শুধু তোমরাই তুলবে?
মোবাইল, নতুন মোবাইল নিছি কি জন্য?
আচ্ছা, আগে আমরা তুলে নি ছবি তোলার জন্যই তো।
ছবি তোলার জন্য। তো ছবি তুলবো না?
আমরা কি ছবি তুলবো না?
আপন, আজ এই টি শার্টটা কিসের রে?
সিরিয়াল থাকার কথা ছিল আমার।
বাংলাদেশের না?
এটা হচ্ছে সত্যি বলতে আপন হচ্ছে মানুষের থেকে গেঞ্জি খাইয়ে দেওয়ার ওর একটা অভ্যাস আছে, তার মধ্যে এটা ওর ফ্রেন্ড থেকে খাই দিচ্ছে।
সুন্দর।
আমি নিজে নিজে প্রমাণ।
তো আমি এখানে দুটো পা কাদা বাজছে,
এখানে কিন্তু একটা সময় আমরা এই বাচ্চাদের, তোমরা জানো না তোমরা কি সোনালি সময় পার করছো।
আচ্ছা, এটা একটু আমি এটা একটু বাজাই।
ভাই আমি একটা ছবি তুলি, তুমি একটা একটু ধরো, দিদির এখানে নাও, তুমি নাও তো সুন্দর করে করে আমার ছবি তুলো।
সুন্দর সময়গুলো ওরা পার করছে না।
আসলে ওরা জানে না যে ওদের জীবনে কত সুন্দর সময়গুলো ওরা এখন পার করতেছে, সোনালি সময়।
তো অনেক অনেক আনন্দ করলাম আজকে। আর আজকে আকাশটা মেঘলা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আজকে বৃষ্টি আসবে না।
এটা অ্যাড করে দেন তো।
আচ্ছা, আমার আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে আসবে তো। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, রোদ নেই, বৃষ্টি নেই, বাতাস আর বাতাস। আর এমন একটা জায়গায় আছি চরের পাশে, এখানে তো বাতাস অনেক ভালো লাগছে। ভাই, আমাকে কয়েকটা ছবি তুলে দাও না, তোমরা তো অনেক ছবি তুলে ফেলতেছো। আমার ছবি নাকি সুন্দর হবে দেখছেন? আমি এত সুন্দর একটা মেয়ে, আমার নাকি ছবি সুন্দর হবে না। জায়গাটা অসম্ভব সুন্দর, আর কিছুই বলার নেই আমার। পুরোটাই নদীর চর।
দিদি, সব থেকে মজার বিষয় ইটার এখানে কাম কি?
হ্যাঁ, কার?
আসছে পর্যন্ত দেখছি শুধু পানিতে।
আর এদিকে বাচ্চারা এতক্ষণ অনেকক্ষণ ফুটবল খেলেছিল, অনেক সুন্দর সময় পার করেছিল আর কি এরা। আকাশ, এখন কি আমরা বাড়ি যাব না?
আমরা এখন বাইরে যাব, যাওয়ার কথা ছিল ওই দিকে সোজা, কিন্তু মামা বলতেছে যে আমাদের যিনি এনেছেন এখানে উনি বলছে এদিকে কোথাও কোথাও নাকি আমাদের নিয়ে।
অনেকগুলো একটু ইজিলি যেতে পারবো না এই জায়গায়, এই দিক দিয়ে উঠতে পারবো। আর এদিকে তো চাষ করা হয়েছিল, কিছুদিন আগে বন্যা হয়েছিল, বন্যার জন্য এদিকে পানি উঠে গেছে। এখন পানি অনেকটা নিচে নেমেছে, কিন্তু আমরা চেয়েছিলাম এখানে নামবো, নামা যাবে না, কারণ এখন স্রোত বেশি আজকে।
তো অনেক তো হলো গান, অনেক তো হলো আড্ডা। কেমন ছিল আমাদের আজকের এই ব্লগটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটু শেয়ার করবেন। আমাদের বৃষ্টিতে ফেসবুক পেজ এটা ফলো করবেন, এবং আমার ভাই আকাশ আছে, আপন আছে, সবার কিন্তু ফেসবুক পেজ আছে নিজস্ব, একটু ফলো করবেন। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেল নাম হলো Chatgaiya Briste, সবাই একটু ফলো করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে থাকলে অনেক অনেক দৃশ্য দেখতে পারবেন, সুন্দর সব দৃশ্য দেখতে পারবেন, অনেক অনেক গান শুনতে পারবেন। টাটা।